আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী tips. Hello viewers, healthy life বিডিতে স্বাগতম। আজকের আমাদের আলোচনার বিষয়, আপনি জানেন কি প্রতিদিন ২টি পাকা কলা খেলে কি হতে পারে? একমাত্র ব্যাচেলর এবং জিম সচেতন ব্যক্তিরাই কলাকে যথাযথভাবে মূল্যায়ন করে থাকে। একটি প্রতিবেদন অনুসারে প্রতিদিন ২টি পাকা কলা খেলে তা আপনাকে দীর্ঘ সুস্থ জীবন যাপনে নেতৃত্ব দিতে পারে। এছাড়াও প্রতিদিন ২টি কলা খাওয়ার আরও কিছু উপকারিতা জেনে নিন। ১. উচ্চ রক্তচাপ কমে। আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে প্রতিদিন ২টি কলা খেতে পারেন, কারণ এতে থাকা উচ্চমাত্রার পটাশিয়াম ও নিম্নমাত্রার সোডিয়াম শরীরে রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া যারা হৃদরোগে ভুগছেন তাদের জন্য কলা অত্যন্ত সহায়ক। ২. কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন ২টি করে কলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। কলার মধ্যে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে। ৩. কর্মশক্তি যোগাবে। কলার মধ্যে ৩ ধরনের প্রাকৃতিক চিনির শক্তিশালী মিশ্রণ থাকে। এগুলো হচ্ছে ফ্রুক্টোজ, গ্লুকোজ এবং সুক্রোজ। কলার এসব প্রাকৃতিক চিনি আপনার রক্তে শর্করার মাত্রা বজায় রাখবে এবং আপনাকে দেবে দিনের প্রয়োজনীয় কর্মশক্তি। ৪. আপনি যদি বুক জ্বালায় ভুগে থাকেন তাহলে আপনি জেনে খুশি হবেন যে কাঁচা কলায় প্রাকৃতিক অ্যান্টাসিড রয়েছে। ৫. রক্তশূন্যতা। আয়রন প্রয়োজন, কলা থাকতে চিন্তা কিসের? লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিন উৎপাদনে কলা সাহায্য করে। ৬. হতাশার সঙ্গে যুদ্ধ করবে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে খাদ্যাভ্যাস হিসেবে কলা বিষণ্ণতার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। কলার মধ্যে খুবই উচ্চ ঘনত্বের ট্রিপটোফেন নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড রয়েছে। বিষণ্ণতায় ভুগলে তাই দিনে ২টি করে কলা খেতে পারেন, কেননা এতে থাকা ট্রিপটোফেন শরীরের সেরোটোনিনে রূপান্তরিত হয়, যা বিষণ্ণতা কমাতে সাহায্য করে এবং মেজাজ ভালোর দিকে নিয়ে যায়। শরীরে হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সাহায্য করবে।
কমাতে কলাতে যে পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় তা আপনার শরীরে হাড়ের ঘনত্ব বৃদ্ধির জন্য যথেষ্ট। প্রতিদিন ২টি কলা খেলে তা আপনাকে দেবে মজবুত পেশি। এবার যারা হাড়ের গাঁটে গাঁটে ব্যথা সমস্যা ভুগছেন তাদের খাদ্যাভ্যাসে কলা রাখতে পারেন। ৮. শরীর থেকে নিকোটিন অপসারণ করবে। ধূমপান সম্প্রতি ছেড়ে দিয়ে থাকলে এই সিদ্ধান্তে অটুট থাকতে সাহায্য করবে কলা। ধূমপান ছেড়ে দেওয়ার পর শরীরের নিকোটিনের তাড়নায় আবারও ধূমপানে আসক্ত হয়ে পড়ার ঘটনা অস্বাভাবিক কিছু নয়। সুতরাং কলা খেলে তা শরীর থেকে নিকোটিন অপসারণে ভূমিকা রাখে। ফলে ধূমপান ছাড়ার পর শারীরিক অস্বস্তির মোকাবেলা করা যাবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।